আমরা মানুষের সাথে ইন্টারাক্ট করতে চাই, মানুষকে জানতে চাই, কিন্তু আমরা নিজের আসলে নিজেকে কতটুকু জানি? পরিবারের এক্সপেকটেশন, সমাজের এক্সপেকটেশন, ফ্রেন্ডসদের এক্সপেকটেশন, সবার এক্সপেকটেশন মেটানোর জন্য সবসময় খুব ব্যতিব্যস্ত থাকি। হয়তো আমাকে ফ্যামিলি থেকে বলা হচ্ছে যে তুমি এই সাবজেক্টটা নিয়ে পড়ো, তুমি ওই চাকরিটা করো, তুমি ওই মেয়েটাকে বিয়ে করো বা ওই ছেলেটার সাথে তুমি প্রোগ্রেস করতে পারো, তোমাদের রিলেশনশিপটাকে নিয়ে যেতে পারো। সো এই ধরনের অনেক কিছু কিন্তু আমরা মানুষের কথা শুনে চিন্তা করা শুরু করি যে ওকে, মেবি ও ঠিক কথাই বলছে, আমার লাইফের জন্য হয়তো বা এটাই ঠিক হবে। বাট দিন শেষে আপনি নিজেকে আসলে কতটুকু জানেন, আপনার নিজের নিজের জীবন থেকে চাওয়া পাওয়া কি, আপনার পার্সোনালিটি প্যাটার্ন সেটা আসলে কি, এবং এই পার্সোনালিটি প্যাটার্নের সাথে অ্যাডজাস্ট করে এরকম সম্পর্কগুলো কেমন হতে পারে, আপনার পার্সোনালিটি প্যাটার্নের সাথে অ্যাডজাস্ট করে এরকম ক্যারিয়ার কি হতে পারে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আসলে আমরা খুব একটা ভাবার সময় পাই না অথবা সুযোগ পাই না, অথবা আমরা জানি না যেভাবে আসলে ডিফারেন্টলি চিন্তা করা যায় এবং আমাদের চিন্তা করা প্রয়োজন। তার কারণ হচ্ছে আপনাকে যখন বাইরে থেকে অনেকগুলো মানুষ অনেক মতামত দিবে, সেটা তাদের পারসেপশন, তাদের এক্সপিরিয়েন্স থেকে কিন্তু তারা সেটা দিবেন এবং সেটা তারা দিতেই পারেন, সেটাকে আমরা সাদরে অবশ্যই গ্রহণ করব। কিন্তু আপনার লাইফের জন্য কোনটা পারফেক্ট হবে, কোনটা আপনি চাচ্ছেন বেসিক্যালি, এবং কোন জিনিসটাতে আপনি অনেক বেশি কোয়ালিফাইড, আপনি কোনটা করতে এনজয় ফিল করেন, এই প্রত্যেকটা বিষয় কিন্তু নজরে রেখেই আপনাকে সামনের যে ক্যারিয়ার বলি বা রিলেশনশিপ বলি বা আপনার লাইফের গোল বলি, ডিসিশন বলি, সে সবকিছুই কিন্তু কাইন্ড অফ আপনাকে চিন্তা করতে হবে। কেননা অনেক ক্ষেত্রে এরকম দেখা যায় যখন আপনি পরিবারের বা আপনি সোসাইটির যে এক্সপেকটেশন সেটা মিট আপ করতে পারছেন না, আপনি হয়তো বা নিজেকেই দিন শেষে ব্লেম করছেন যে আচ্ছা আমার মনে হয় এরকম হওয়া উচিত না, আমি মনে হয় সমস্যা, সবাই তো একরকম, আমি কেন এরকম। হয়তো আপনার সব ফ্রেন্ডসরা খুব বেশি সোশ্যালি ইন্টারাক্ট করছে, আপনি হয়তো বা ছুটির দিনটা ঘরে থাকতে চাচ্ছেন, সবাই আপনাকে বলছে আপনি ঘর কোনো, এবং আপনি দিন শেষে নিজেকে নিজে একটা দোষারোপ করছেন বা নিজের প্রতি নিজের একটা কোশ্চেন মার্ক আপনার চলে আসছে যে আচ্ছা আমি কি আসলে এরকম কিনা। বাট আপনি যে একজন ইন্ট্রোভার্ট মানুষ সে জিনিসটা হয়তো বা আপনার কনসিয়াস মাইন্ডে নাই। এই জায়গা থেকে একটা অপরাধ বোধ শুরু হয়। অনেক সময় আমরা অন্যের মতো হতে চাই এবং এভাবেই নিজেদের লাইফের যে একটা চার্ম বলি বা নিজের লাইফের যে একটা ইউনিকনেস, এই বিষয়টা কিন্তু আমরা হারিয়ে ফেলি।